তো হ্যালো ভাই ব্রাদাররা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পরে আমি এই চ্যানেলে আবার long video upload দিই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে যেহেতু আমি আবার নতুন করে Long video upload দিব, এই জন্য নতুন একটা চ্যালেঞ্জ নিয়েছি, নো এসপি চ্যালেঞ্জ। তো আজকে সেই চ্যালেঞ্জ করতে যাবো। আগে এসপিটাকে আমরা যে লুকিয়ে ফেলি, যে এখান থেকে সেটিং গিয়ে এসপি সেটাকে হাইড করে নেব, ছোটো করে নিয়ে এটাকে আমরা একদম, সরি এইটা হয়নি, কথা হলো এটাকে হাইড করে এখানে থাক, দেখতে পারলাম। এখান থেকে আমরা স্টার্ট দিয়ে দিব।
Rock to my rhythm.
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে নেমে গেলাম হ্যাঙ্গারে, যেটা আমার একটা প্রিয় জায়গা হিসাবে তোমরা বলতে পারবে। তো এখান থেকে আমরা লুট নিব, লুট নিয়ে এখানে মেডিকেটও নিতে পারবো, কিন্তু আমার কাছে কত স্পিড আছে সেটা জানি না। এখনকার জন্য 200 স্পিড হচ্ছে সেটা আমরা জানি। আজকের চ্যালেঞ্জটা অনেক ইন্টারেস্টিং হতে পারে। ভিডিওটা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই ভরে দেবা। এখান থেকে আমি একটা A94 মনে হয়, AN94 এটা, হ্যাঁ সেটা নিলাম। আর একটা ড্রোন, যেটা আমাদের এনিমি লোকেশন বলে দেবে। তো দেখি আমাদের আশেপাশে এনিমি আছে কিনা না। এটাকে আমরা উপরে উঠে ফেললাম, দেখি এখানে লুট টুট পাই কিনা। দেখি ভালো তেমন কিছু পাইনি একদম উপরে। তার নিচে একটা 2 লেভেল ব্যাগ এবং একটা কি ইউএমপি, এখানে ইউএমপি আছে, এখানটাকে সেট করে ফেলি। এখানে একটা ম্যাকডোনাল্ডস নিয়ে নিলাম না, খুব ভালো ভালো লুট করে নিই। লুট করার পরে আবার আমি আসতেছি। তো বন্ধুরা, আমি মোটামুটি লুট করছি, জানি না কতটুকু করছি। তো আমি আজকে এভাবে যে ভিডিও করছি এইভাবে ছেড়ে দেবো আজকে তেমন এডিটিং আর তেমন কিছু করবো না। সামনে ইনশাল্লাহ আরো ভালো করে ভিডিওটাকে এডিটিং করবো, তার ভালো একটা থাম্বনেল বানাবো। এখন একটা ছোটোখাটো একটা মানে নর্মাল থাম্বনেল বানিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দেবো সামনের জন্য। পরে একটা থমসন নিয়ে নিলাম মেডিকেট। তারপরে এখানে আমি দেখি কি লুট পাই। যে এইখান থেকে নতুন একটা কালার এই যে দেখতে পাচ্ছ, এটা রেঞ্জ ভালো এবং করছেও ভালো। তোমরা তাড়াতাড়ি নিয়ে নাও। বিয়ারে যেহেতু নতুন সিজন স্টার্ট হয়েছে, এখানে দিয়ে দিবে ডায়মন্ডও দিবে। এখন রাত্রে আমি ভিডিও বানাইতেছি, জানি না ভিডিও কোয়ালিটি কেমন হবে, এমনি সাময়িক সময়ের জন্য ছেড়ে দেবো। সামনে আস্তে আস্তে আমি আমার ভিডিও সব কিছু আস্তে আস্তে আমি ধীরে ধীরে উন্নত করবো। তখন আমি একটা এটার নাম ভুলেছি, এটা আমি 2 লেভেল করে নিয়েছি।
তো আমি একটু একটু সামনে আগাই, এখানে সামনে মানে আমি সহ 35 জন আমি আগাইতেছি। তো বন্ধুরা আমি এখানে টেবিলটাতে চলে এসেছি, যেখান থেকে এখান থেকে কিছু লুট নিতে পারি কিনা। এই যে দুই দুটো মেডিকেট, আমার স্পিড কত আছে এখানে এখনো পর্যন্ত 200 আছে সেটা জানি। আর কোনো স্পিড চ্যালেঞ্জ সাথে একটা 5টা স্পিড করার চ্যালেঞ্জ নিব ছোটোখাটো। তো যেহেতু এখানে এনিমি পাচ্ছেন, আমি একটা ছোট্ট একটা টিপস নেটে গিয়ে নিয়ে থেকে যাবো। আমরা আমি হিটলিস্ট মেরে মেরে আমি কী কী কিল করতে পারবো, আমরা এক ম্যাচে সর্বোচ্চ 5টার মতো হিটলিস্ট মারতে পারবো। আমরা যদি প্রতিটি হিটলিস্ট কাজে লাগাতে পারি তাহলে হয়তো আমাদের আজকে প্রথম চ্যালেঞ্জটা কমপ্লিট। প্রথম চ্যালেঞ্জটাও মানে নয়, দ্বিতীয় চ্যালেঞ্জটা হলো আমাদের 5টা কিল করা। এখানে ভরপুর মেডিকেল 9টা পেয়েছি। এটাকে আমি একটা হিটলিস্ট মেরে নিই, দিয়ে একটা পড়ে গেছে। এখানে আমি একটা গাড়ি নিবি, এই ম্যাপের মধ্যে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। জানি না ভিডিওটা কীরকম হবে, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। তো প্রায় 2-3 মাস আগে লং ভিডিওটা দিয়েছিলাম, 2 মিনিট বান্ডিল নিয়ে 7 টাকা। জানি না এখন আমার কাছে কত আছে। হিটলিস্টটা জোনের বাইরে পড়েছে, জানি না কার গায়ে পড়েছে। তো যাই, তো তোমরা 2 মিনিট বসো, আমি যাই। তো একটু প্রবলেম হয়ে গেছিলো, তো সমস্যা নাই। তো এই যে একটা এনিমি যে আমি তাকে হিটলিস্ট মারছি, সে এখন আমার আন্ডারে আছে, সে অনেক দূরে, মানে সে জোনের সেখানে। চলো আমরা যাবো। আমাদের কাছে M519 যার অ্যাকুরেসি প্লাস রেঞ্জও ভালো, ফ্রি হিসেবে অনেক ভালো। এখানে সামনে আমার একটা মেডিকেটের লোকেশন দেখাচ্ছে, আমার বর্তমানে জন্য মেডিকেট প্রয়োজন নেই। তো আগে ওকে মেরে নিয়ে দেখি ওকে মারতে পারি কিনা, চ্যালেঞ্জটা হবে কিনা, ছোটোখাটো চ্যালেঞ্জ করতেছি। আজকের ভিডিওটা তেমন বড় হবে না। সেখানে একটা সেটিং প্রবলেম হতো, সেটিংটা ঠিক করে নিই। সেটিংটা ঠিক করে ফেলেছি। আমি একটা মেডিকেট মেরে নিই, জানি না কত এসপি আছে। যেহেতু আজকের চ্যালেঞ্জটা সেটা এনিমিটার সামনেই আছে, ওই যে ওইটা মনে হয় ও গাড়ি নিয়ে পালাচ্ছে যে এদিকে।
গাড়ি নিয়ে ফেলাতে সামনে, হ্যাঁ, ওখানে যে ওকে মারতেও বুঝে গেছে। ম্যাপে আমার লোকেশন দেখাচ্ছে, এই জন্য আমার থেকে পালাচ্ছে। কতটুকু দূর চলে গেছে দেখতে পাচ্ছ, ম্যাপের মধ্যে দেখাচ্ছে। এখনো পর্যন্ত আমরা একটা কিলো করতে পারি নাই। সামনে মনে হয় এনিমিটা দাঁড়িয়েছে। যে এখানে ও আমাকে পাশে দিয়ে মেরে দিল। যে দেখো যে এর নাম রাফি, এই পাশে দিয়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। 11 প্লাস। আজকে আমাদের ভিডিও এইটুকু, সামনে খুব শীঘ্র আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে।